বন্ধুরা, রিপা রন্ধনশালা সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি, পুরনো বন্ধুদেরকে পাশে থাকার অনুরোধ করছি। আমি আজকে রান্না করতে চলেছি পাবদা সুন্দরী। পাবদা সুন্দরীটি কীভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছু এই ভিডিওর আকারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একান্ত অনুরোধ রইল, স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে তোমরা কিন্তু একবার ট্রাই করবে। আমি কী কী মশলা দিচ্ছি, কিভাবে করছি, কেমন করে করছি, শুরু থেকে শেষ অবধি সমস্ত কিছুই আমি এই ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, আর বেশি বকবক করছি না। তাহলে পাবদা সুন্দরীটা আমি কিভাবে রান্না করছি, তাহলে আমি রেসিপিটা শুরু করছি। ঠিক আছে ফ্রেন্ড, চলো তাহলে তোমাদেরকে নিয়ে আমি রেসিপি শুরু করছি। ফ্রেন্ড, বাজার থেকে কত বড় সাইজের পাবদা মাছ এনেছে। আর পাবদা মাছগুলো দেখো, পেটের ডিমটা ভর্তি, প্রতিটা মাছেরই পেটে ডিম ভর্তি। এত সুন্দর লাগবে না এই মাছটা দিয়ে পাবদা সুন্দরী বানালে। দেখো বড় বড় সাইজের 7 পিস পাবদা মাছ এনেছে। এই মাছটা দিয়ে আমি পাবদা সুন্দরী রান্না করব। আমি কিভাবে করছি, কেমন করে করছি, সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি। পাবদা সুন্দরী রান্না করার জন্য দেখো পাবদা মাছ তো আমি নিয়ে নিয়েছি, আর কি কি নিচ্ছি তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ড, পাবদা সুন্দরী বানানোর জন্য আমি কিছু মশলা নিয়েছি। সেই মশলাগুলো পোস্ত, সর্ষে, জিরা, এক টুকরো আম, কিশমিশ, বাদাম, কাজু বাদাম, আদা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এই কটা উপকরণ দিয়ে আমি একটা সুন্দর মিহি পেস্ট করে নেব। তোমরা হয়তো বলবে যে পাগল নাকি রে, আম দিয়ে আবার রান্না হয় নাকি? হ্যাঁ, আম দিয়েও রান্না হয়। দেখো ফ্রেন্ড, দেখতে থাকো, আম দিয়েও একটা দারুণ একটা রান্না হয়, তা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো কিভাবে আমি রান্নাটা করছি। এই সমস্ত উপকরণ আমি একটা মিহি একটা পেস্ট করে নেব। মিক্সার গ্রাইন্ডে আমি সমস্ত কিছু, এগুলো সব মশলা আমি ধুয়ে রেখেছি, সমস্ত কিছু আমি মিক্সার গ্রাইন্ডে একটা মিহি পেস্ট করে নেব। আর কি কি মশলা নিব দেখো ফ্রেন্ড, আমি শুকনা লঙ্কা বাটা 1 চামচ আমি নেব শুকনা লঙ্কা বাটা। এটা আমার মিক্সার গ্রাইন্ডে মশলা কড়াই থাকে ফ্রিজে, সেখান থেকে আমি শুকনা লঙ্কা বাটা 1 চামচ নিয়েছি। হলুদ, লবণ পরিমাণ মতো এগুলো নেব। আমি নিয়েছি দেখো পাবদা সুন্দরী বানানোর জন্য আমি টক দই নিইনি, আমি মিষ্টি দই 1 চামচ নিয়েছি। আর নিয়েছি একটু সামান্য চিনি, অল্প সামান্য, যেহেতু মিষ্টি দই পড়ছে, আম পড়ছে, চিনি বেশি দেওয়ার দরকার নেই, সামান্য একটু চিনি দিলেই হবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর ফোড়নে কী দিব তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল তো থাকছেই। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। পাবদা মাছটা আমি 5 মিনিটের জন্য মেখে রাখবো। তার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু শুকনা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি পাবদা মাছ সর্ষের তেল। একটু সর্ষের তেলে মাখিয়ে রাখলে কিন্তু মাছগুলো ফোটে কম, দেখো আমি সুন্দর করে এইভাবে সব কিছু দিয়ে আমি এটাকে 5-7 মিনিট বা 10 মিনিটের জন্যে মেখে রাখবো। তোমাদের হাতে সময় থাকলে 15 মিনিটও মেখে রাখতে পারো। আমি 10 মিনিট মেখে রাখবো। মশলা টশলা করতে যেটুকু সময় লাগবে তার জন্য আমি মাছটাকে 10 মিনিটের জন্যে মেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঠিক আছে ফ্রেন্ড, আমি 10 মিনিট পরে রান্না শুরু করছি। দেখো ফ্রেন্ড, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি কড়াইতে কিছুটা পরিমাণে আমি সরষের তেল দিয়ে দেবো। আমি রান্নাটা সরষের তেলেই করব। আমি সরষের তেলটা একবারই দিয়ে দিলাম, বারবার দেওয়ার দরকার নেই। পাবদা মাছ খুব নরম মাছ, সেই জন্য তেলটা খুব পরিমাণে গরম করে নেবে, না হলে মাছ ভেঙে যেতে পারে। দেখো ফ্রেন্ড, কড়াই দিয়ে দেখো ধোঁয়া উঠছে। এবারে আমি মাছগুলোকে ছাড়বো। মাছগুলো সুন্দরভাবে আস্তে আস্তে ছাড়বে, বেশি তাড়াহুড়ো করবে না। দেখো ফ্রেন্ড, মাছগুলোকে কিন্তু খুব ফাটে, সাবধানে মাছগুলো ছাড়বে। দেখো ফ্রেন্ড, এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ আমি উল্টে দেব। অনেকটা বড় সাইজ পাবদা ফ্রেন্ড, তোমরা ক্যামেরাতে ঠিক বুঝতে পারছো না, মাছগুলো কিন্তু সাইজ অনেকটাই বড়। আমি খুব কড়া করে না, একটু সামান্য কড়া করে ভাজবে, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। দেখো ফ্রেন্ড, আমার দু পিঠ মাছ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। ঠিক একই ফ্রেন্ড, কড়াইয়ের তেলটা আমি আরেকটু পরিমাণ গরম করে নিচ্ছি, নিয়ে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখো বাকি মাছগুলো আমি সুন্দর করে ভেজে নেব। করে ভাজতে হবে, কারণ বেশি মাছ দিলে ভেঙে যেতে পারে, তাই অল্প করে ভেজে নিচ্ছি। বাকি মাছটা আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। দেখো ফ্রেন্ড, আমি এটাও তুলে নিচ্ছি। আরও দুটো মাছ আছে, আমি সুন্দর করে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, এই মাছ দুটো আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখো ফ্রেন্ড, আমি সমস্ত মাছ সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো ফ্রেন্ড, এক প্লেট মাছ হয়ে গেছে। আমি এবার রান্না শুরু করছি। কড়াইতে অনেকটা পরিমাণে তেল আছে, আমি আর তেল দিয়ে দিব না। এর মধ্যে আমি ফোড়নে দেব। ফোড়নে আমি দেখো, ফোড়নে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাদা জিরা আর একটু সামান্য মৌরি দেবো। মৌরিটা ফোড়নে অবশ্যই দেবে, তাহলে কিন্তু সেন্টার ফ্লেভারটা খুব দারুণ হয়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখো এক চামচ আমি শুকনো লঙ্কার জিরা বাটা ছিল, সেই বাটাটা আমি এর মধ্যে এক চামচ আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে নিয়েছি, শুকনো লঙ্কাটা মিক্সার করে নিয়েছি। এবার মিহি করে পেস্ট করে রাখা সমস্ত মশলা আমি মিক্সার গ্রাইন্ডে করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডের মশলাগুলো আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা মাছ ভাজার সময় দেওয়া আছে। পাবদা সুন্দরীটা ঝোল বেশি হবে না, অল্প অল্প ঝোল হবে, সেজন্যে জলের পরিমাণটা ঠিকঠাক দেবে তোমরা। আমি হলুদ দিয়ে দিলাম, একটুখানি চিনি দিয়ে দিলাম, অল্প একটু চিনি দেবে, বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু মিষ্টি দই পড়বে, আম পড়বে, সেহেতু বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই। আর চেরা 4টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম, আর বাটি ধোয়া জল, ব্যাস, আর কিছু দেবো না। আমি এবার মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। পাবদা সুন্দরীটা কিন্তু খুব প্রাইসি হতে চলেছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে তোমরা একবার ট্রাই করো। সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। দেখো মশলা দিয়ে আমি একটু কষিয়ে নেব, বেশি কষানোর দরকার নেই, যেহেতু পোস্ত আছে, সরষে আছে, অল্প কষালেই হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, তেলটা একটু সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখো ফ্রেন্ড, মশলা থেকে প্রায় তেল বেরিয়ে এসছে। আমি এবারে এই মশলার মধ্যে আমি 1 চামচ মিষ্টি দই আমি দিয়ে দিলাম। মিষ্টি দই রেখেছিলাম 1 চামচ, আমি সেটা দিয়ে দিলাম। মিষ্টি দইটা দিয়ে আমি অল্প সামান্য কষাবো, বেশি কষাবো না। মিষ্টি দই দেওয়ার পরে অল্প সামান্য কষালেই হয়ে যাবে। দেখো ফ্রেন্ড, আর একটা জিনিস স্কিপ করে গেছি, বলতে ভুলে গেছি। আর আমার লাগবে 1 বাটি গরুর দুধ। আমি 1 বাটি গরুর দুধ রেখেছি, এই দুধটা আমি দিয়ে দেব। তবে এখন দেব না, আমি জলের পরিবর্তে দুধটা ইউজ করব। দেখো ফ্রেন্ড, সুন্দর করে আমার কষানো প্রায় হয়ে এসেছে। দেখো ফ্রেন্ড, একটু তেল বেরোলে মাছটা আমি দিয়ে দেবো। দেখো ফ্রেন্ড, মশলা থেকে প্রায় তেল বেরিয়ে গেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি 2 মিনিট কষিয়ে মাছগুলো দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি জল দেবো। দেখো ফ্রেন্ড, সমস্ত মাছ আমি দিয়ে দিলাম। সমস্ত মাছ আমি দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আমি জাস্ট 2-3 মিনিট একবারে এপিট ওপিট মশলার মধ্যে নেড়ে চেড়ে নেব। অল্প সামান্যভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবে, ভেঙে যাওয়ার ভয় থাকে। পাবদা মাছ নরম মাছ, আমি বারবার বলছি নরম মাছ। সুন্দরভাবে পাবদা সুন্দরীটা রান্না করবে।
মশলা আমি যা যা ইউজ করেছি সমস্ত মশলাই দিয়েই কিন্তু একবার রান্না করার চেষ্টা করবে, কারণ এখন কিন্তু আমের সিজন, আম কিন্তু অ্যাভেলেবেল বাজারে পেয়েই যাবে। একবার জাস্ট আমার মতো করে খেয়ে রান্না করে খেয়ে দেখো ফ্রেন্ড, কিচ্ছু বানিয়ে বলছি না, রেসিপিটা তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগে। এপিট ওপিট করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধটা দিয়ে দেবো। আমি জল দিব না, বারবার বলছি, আমি দুধটা দিয়ে দেবো। এটা আমি গরুর দুধ আমি রেখেছিলাম, এই দুধটাই আমি দিয়ে দেবো। রান্নাটা কিন্তু অসাধারণই হতে চলেছে বন্ধু, ঠিক আমার মতো করে একবার ট্রাই করো, বারবার বলছি ফ্রেন্ড, একবার ট্রাই করো, তোমরাও কিন্তু এই পাবদা সুন্দরীর প্রেমে পড়ে যাবে, বারবার পাবদা সুন্দরী রান্না করে খেতে চাইবে। ফ্রেন্ড দেখো, আমি জল ঢাকা দেবো না, কিচ্ছু দেবো না, যেহেতু মাছগুলো নরম আছে, আমি নিভা আছে, সামান্য ফুটাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি এর মধ্যে আম দিয়েছি, মিষ্টি দই দিয়েছি, তাই লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটা অবশ্যই দেবে, না হলে কিন্তু রান্নাটা মিষ্টি হয়ে যেতে পারে। তোমরা ভাবছো হয়তো খুব মিষ্টি জড়ানো রান্না হয়ে যাবে, কিন্তু কোনো মতেই হবে না ফ্রেন্ড। তোমরা আমার মতো করে একবার ট্রাই করে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা ভালো লাগবে। শুকনো, ওই জন্যই বারবার বলছি শুকনো লঙ্কা বাটাটা অবশ্যই দেবে, তাহলে কিন্তু একটু ঝাল ঝাল হবে, হালকা মিষ্টি ফ্লেভার হবে, আমের একটা ফ্লেভার হবে, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু অসাধারণ একটা রান্না হতে চলেছে। ফ্রেন্ড দেখো, আমার প্রায় কথা বলতে বলতে রান্নাটা প্রায় হয়ে গেল। দেখো প্রাইসি এইটুকু দেখো গ্রেভি রাখতেই হবে, কারণ ভাত দিয়ে খেতে হবে। ভাত দিয়ে এই গ্রেভিটা মেখে খেতে কিন্তু খুব ভালো লাগে। ঠিক আছে, আর একটা ফ্রেন্ড, আমি একটু সামান্য সর্ষের তেল দেবো, সামান্য একটু উপর থেকে সর্ষের তেল দেবো, যেহেতু সর্ষে দেওয়া আছে। সর্ষে দেওয়ার জিনিসের মধ্যে একটু যদি সর্ষের তেল লাস্টে দাও না ফ্রেন্ড, টেস্টটা কিন্তু 10 গুণ বেড়ে যায়। ঠিক আছে ফ্রেন্ড, আমার সমস্ত রান্না কিন্তু সম্পূর্ণভাবে ফাইনালভাবে একটা রান্না আমার হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ঠিক আছে ফ্রেন্ড, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি সমস্ত মাছগুলোকে আমি তুলে দিচ্ছি। সমস্ত মাছগুলোকে দেখো ফ্রেন্ড, আমি সুন্দর করে তুলে দিচ্ছি, প্লেটে তুলে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসছে ফ্রেন্ড, কি আর বলবো, দেখো অসাধারণ এসছে কালারটা, আর গ্রেভিটা তো দারুণই এসছে, কি আর বলবো ফ্রেন্ড। দেখো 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 ফ্রেন্ড, দেখতে থাকো, জাস্ট দেখতে থাকো। দেখো ফ্রেন্ড, দেখো দেখো কি অসাধারণ একটা রান্না আমি হাজির করে নিয়েছি ফ্রেন্ড। দেখো নিজের বুদ্ধি থেকে অসাধারণ একটা আমি রান্না, স্পাইসি স্পাইসি রান্না করে ফেলেছি ফ্রেন্ড। দেখো ফ্রেন্ড কি অসাধারণ লাগছে, অপূর্ব লাগছে। কালারটা তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, তবে কালারটা অমায়িক এসছে আর গ্রেভিটা হচ্ছে আমার কালারটা, আর খেতে কিন্তু অসাধারণই লাগবে ফ্রেন্ড। হ্যাঁ, ঠিক আমার মতো করে, বারবার বলছি ফ্রেন্ড, আমার মতো করে একবার ট্রাই করে ফ্রেন্ড, তোমরা সবাই পাবদা মাছের প্রেমে পড়ে যাবে, পাবদা সুন্দরী প্রেমে পড়ে যাবে। ঠিক আছে ফ্রেন্ড, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নোটিফিকেশন বেলটা অন রেখে আমার পাশে থেকো। তাহলে আমি যে সমস্ত ভিডিওগুলো প্রতিনিয়ত ছাড়ছি তার লিঙ্কগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবে, আর কি কি রেসিপি তোমরা দেখতে চাও সেটাও আমাকে জানাবে। ঠিক আছে তাহলে ফ্রেন্ড, আমার পরবর্তী ভিডিও আসবে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।